জীবনে সাফল্য পেতে এই কথাগুলো মনে রাখো। জীবন কখনোই সহজ নয়। প্রতিটা মানুষকে কোনো না কোনো সংগ্রামের ভেতর দিয়ে যেতে হয়। কিন্তু মনে রাখো, সংগ্রাম ছাড়া সাফল্য আসে না। তুমি যদি স্বপ্ন দেখো, তবে তা পূরণ করার সাহসও থাকতে হবে। হতাশা আসবে, ব্যর্থতা আসবে, কিন্তু সেই মুহূর্তে নিজেকে বলো, আমি পারব। কারণ তুমি যেমন ভাবো তেমনই হয়ে ওঠো। প্রতিদিন সকালে উঠে নিজেকে প্রশ্ন করো, আজ আমি আমার স্বপ্নের এক ধাপ কাছাকাছি যাব কিনা? যদি উত্তর হয় হ্যাঁ, তবে তুমি সঠিক পথে আছো। বন্ধুরা, সময় কখনো অপেক্ষা করে না। আজই শুরু করো। ছোট কাজ থেকেও বড় সাফল্য শুরু হয়। মন থেকে বিশ্বাস করো, তুমি অদম্য, তুমি অপরাজেয়। নিজের ওপর বিশ্বাস রাখো, পরিশ্রম করো আর স্বপ্নকে বাস্তবে রূপ দাও। এটাই হলো সাফল্যের আসল চাবিকাঠি। যদি এই ভিডিও তোমাকে একটু অনুপ্রেরণা দেয়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো quote quest inspire and aspire চ্যানেলে। নতুন ভিডিও আসছে প্রতি সপ্তাহে।